যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, দলের অভ্যন্তরে হোক অথবা সাধারণ মানুষের উপরে হোক, সেই ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হয়নি, কাউকে ছাড় দেওয়া হয়নি। পাঁচই আগস্টের পর, পাঁচই আগস্টের দিন থেকেই ক্রমাগত আমরা তখন কারাগারের মধ্যে, আমরা ছয় তারিখে বের হয়েছি, কারাগারের মধ্যে আমরা তার বার্তা পেয়েছি, সেইখান থেকে আমরা কাজ শুরু করেছি যে কোনোভাবে কোনো মানুষের যাই হোক দোষর সে আইনের আওতায় আসবে, কিন্তু আমার আমার দায়িত্ব নয় যে কারো বাড়ি গিয়ে ভেঙে দিব, কারো বাড়ির জিনিস আমি লুট করে নিয়ে আসবো, কারো বাড়ির পুকুরের মাছ আমি ধরে সেটা নিয়ে আসবো, কারো গোয়াল ঘর থেকে গরু নিয়ে যাব, এই দায়িত্ব তো আমার নয়। এই দায়িত্ব যে অন্যায় করেছে, অপরাধ করেছে, তার দায়িত্ব পুলিশের, আইনের, আদালতের, তারা সে দায়িত্ব পালন করবে। একটি আইনের শাসন যদি আমরা যদি প্রতিষ্ঠা করতে চাই, এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে বিধি। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবেই অনেক কথা তারা মানে ছড়াচ্ছে, সত্য তথ্য যাচাই না করে আমার মনে হয় কোনো কথা প্রচার করা এটা সৎ সাংবাদিকতার প্রকাশ নয়, হতে পারে না। বিএনপি কি বলেছে যে তাদেরকে কোনো প্রোটেকশন দিয়েছে যারা অপরাধ করেছে? সেটা তো করেনি, বরং অতি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে এই হৃদয় বিদারক ঘটনা। যদি শেখ হাসিনার মতো এক একটা মাফিয়া, একটা দুর্বৃত্ত যাদের বিরুদ্ধে অভিযোগ এসছে, সে শামীম ওসমান হোক, সে মাদক ব্যবসায়ী কি বলে বদি হোক, সে নাটোরের শিমুল হোক, ভয়ঙ্কর ভয়ঙ্কর সন্ত্রাসী এমপি যাদেরকে পার্লামেন্টের মধ্যে শেখ হাসিনা প্রোটেকশন দিয়েছে, তাদের পক্ষে কথা বলেছে, তারা আরো আশকারা পেয়েছে এবং তারা একজন শিশু, এই আশকারার কারণে নারায়ণগঞ্জে তকি একজন কিশোর, আলোকিত একটি কিশোর, ফুটফুটে একটি কিশোরকে হত্যা করার অভিযোগ রয়েছে, সেইটা বিএনপি থেকে কেউ সুযোগ পায়নি, তাদেরকে কেউ কোনোভাবে আশকারা পায়নি। বরং বারবার প্রশাসনকে আমরা বলেছি যে আপনাদের যে দায়িত্ব হচ্ছে যে অন্যায় করেছে তাকে গ্রেপ্তার করা, আইনের আওতায় নিয়ে আসা, এবং বারবার তিনি তাগিদ দিয়েছেন। শুধু তাই নয়, যখন পুলিশকেও আমরা দেখেছি ঢিলে ঢালা, পুলিশকে দেখে পুলিশকে যখন দেখছি শৈথিল্য, তখন উনার তাগিদে আমরা নিজেরা গিয়ে মামলা করেছি আমাদের ছেলেদের নামে, বিএনপির ছেলেদের অথবা বিএনপির নামধারী কেউ যখন দুষ্কৃত দুষ্কর্মের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে আমরা এই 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 পদক্ষেপটা নিয়েছি। আর বিটফোর্ডের সেই ঘটনা, গতকালকের ঘটনা, এটা একটা ভাঙাড়ি, তারপর সিলভার জাত বিভিন্ন পণ্য, এগুলো নিয়ে তাদের নিজেদের মধ্যে দীর্ঘদিনের সংঘাত। বন্ধুরা আমার, নানা ছিদ্রপথ, এটা বিশাল পরিবার বিএনপি, কোথায় কোন দিক দিয়ে কোন দুষ্কৃতিকারী কোথায় ঘুরছে বা বিএনপির নাম ভাঙাচ্ছে, সবসময় তো একেবারে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অথবা মহাসচিব আমরা সবসময় তো আমরা সেটা খেয়াল করতে পারি না যে একটা ওয়ার্ড পর্যায়ে কে ঢুকছে। এটা হতে পারে একটা গোটা পরিবারে, এমনকি একটি পরিবারেও এক ভাই দেখা যাচ্ছে একেবারে সাধু সন্ন্যাসীর মতো আচরণ করছেন, অত্যন্ত সজ্জন মানুষ, আরেক ভাই দেখা যাচ্ছে যে দুষ্কৃতী তারিখের মতো সে আচরণ করছে। এই ঘটনা তো আছেই পরিবারে। একজন ইংরেজ রাইটার তিনি নিজেও বলেছেন, every family has a black sheep. প্রতিটি পরিবারেই একটা কুলা কুলাঙ্গার থাকে, তো দু একটা কুলাঙ্গার তো ঢুকে যেতে পারে, কিন্তু দেখার বিষয়, বিচার্য বিষয় হচ্ছে যে পার্টি তাদেরকে অন করছে কিনা, তাদেরকে প্রোটেকশন দিচ্ছে কিনা শেখ হাসিনার মতো। বিন্দুমাত্র কেউ ছাড় পাননি। এটাই হচ্ছে বড় কৃতিত্ব বিএনপির, এটাই বড় কৃতিত্ব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের।